গঠন করা হয়েছে এবং সে কমিশনের একটি অংশ ছিল নারী সংস্কার বিষয়ক কমিশন খুবই দুঃখজনক সত্য যে এতটা বিতর্ক লক্ষ্য করা যায়নি যতটা বিতর্ক নারী সংস্কার বিষয়ক কমিটির যে সুপারিশ মারা তারা রিপোর্ট দিয়েছে সেই কমিশনের রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি এই বিতর্কের অবশ্যই কিছু যৌক্তিক কারণ আছে আপনারা দেখে থাকবেন নারী সংস্কার বিষয়ক সার্বজনীন করার যে হারিয়েছে আমরা এই কমিশনের যে সদস্য দেখতে পাচ্ছি তারা একটি নির্দিষ্ট মতাদর্শের এবং নির্দিষ্ট একটি শ্রেণীর ব্যক্তি এখানে সকল শ্রেণী পেশার সকল মতাদর্শের এবং সকল ধর্মের প্রতিনিধিত্ব আমরা দেখতে পাইনি সবচেয়ে অদ্ভুত বিষয় যে তরুণদের মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশ পেলাম তাদের মাধ্যমে আমরা এই সংস্কার সংস্কারের এই সুযোগ আমাদের সামনে এসেছে সেই তরুণদের কোনো অংশগ্রহণ আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনে দেখতে পাইনি এমনকি এই সংস্কার কমিশনের যে সুপারিশমালা পেশ করা হয়েছে এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী নারীদের বিষয়ে কোন সুপারিশ তার স্বীকৃতি আমরা এখানে দেখতে পাইনি এটি আমাদের জন্য খুবই দুঃখজনক সেজন্য আমরা বলতে চাই এই সংস্কার কমিশন তার সার্বজনীন গ্রহণযোগ্যতা হারিয়েছে যে কমিশন সকল মতাদ এবং সকল শ্রেণীপেশার মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি তাকে আমরা কখনোই সার্বজনীন গ্রহণযোগ্য সংস্কার বলতে পারি না দ্বিতীয়ত আমি যে বিষয় থেকে দৃষ্টি আকর্ষণ করব এই সংস্কার কমিশন করেছে কিছু কিছু বিষয় অবশ্যই তারা বলার চেষ্টা যেমন কর্মজীবী নারীদের জন্য ডেকে ব্যবস্থা মাতৃত্বকালীন ছুটি অন্যান্য কিছু বিষয় উঠে এসেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এই ভালো কিছু বিষয় তাদের বিতর্কিত বিষয়ের জন্য কখনোই আলোর মুখ দেখবে না কারণ তাদের বিতর্কের যে অংশগুলো এটা এত বেশি এর আড়ালে আসলে এই ভালো দিকগুলো হারিয়ে যাবে এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই বিতর্কিত বিষয়গুলোর কারণে নারীদের প্রকৃত যে সমস্যা তার সমাধানের পথকে তারা রুদ্ধ করে দিয়েছে এবং এখানে যে উল্লেখিত বিষয়গুলো আপনারা দেখছেন এখানে অনেক কিছু বিতর্কের সৃষ্টি করেছে প্রথমত যদি আমরা বলি তারা এখানে সম অধিকারের বিষয়ে বলেছে অথচ আমরা জানি যে নব্বই শতাংশ মুসলিম নারী যে দেশে সেখানে ইসলামী যে আইন একজন মৃত ব্যক্তির সম্পত্তিতে তার পিতামাতা তার সন্তান তার বিধবা স্ত্রীর সম্পত্তি পাবে আমরা এখনো সেই অধিকার নিশ্চিত করতে পারিনি সেখানে নতুন একটা ইস্যু তৈরি করে নারীর যে প্রাপ্ত অধিকার সেখান থেকে নারীকে প্রতিটা বঞ্চিত করা হয়েছে আমাদের অবশ্যই মুসলিম আইন অনুযায়ী যে নারীর প্রাপ্য অধিকার প্রথমে সেই অধিকার নিশ্চিত করা প্রয়োজন ছিল আমরা এখানে দেখেছি যে শিরিম পারব হোক বলেছেন তিনি ধর্মকে পুরোপুরি উপস্থিত করেছেন এবং একটি প্রশ্নের জবাবে তিনি এটিও বলেছেন যে প্রত্যেকে যা যার মূল্যবোধ অনুযায়ী আইন করতে পারে যারা কোন ধর্মের অনুসারী না বা কোনো মতাদেশের অনুসারী না তাদেরকে নিয়েই তিনি এই সংস্থার প্রস্তাবনা দিয়েছেন আমার প্রশ্ন এই সংখ্যা আমাদের দেশের কাছে পাচ্ছেন তার কোনো সঠিক পরিসংখ্যান তারা সংস্কার কমিশনের সুপারিশ মানায় অনুসরণ করে না এমন নারী আমাদের দেশে খুবই কম সংখ্যক যাকে সত্তর প্রকাশ করা হয়তো তাদের পক্ষে সম্ভব হয়নি আমাদের দেশে নারীরা স্বভাবতই ধর্মবিনু নব্বই শতাংশ মুসলিম ছাড়া আমরা দেখি এখানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ করছ থেকে তার ধর্মকে অনুসরণ করে এজন্য এখানে ধর্মকে উপস্থিত করার কোন সুযোগ নেই আমাদের এখানে আমরা দেখতে পেয়েছি নারী সংস্কার যেটাও আমরা এখানে দেখতে পাইনি বেশিরভাগ সদস্যই ছিল উন্নয়ন সংস্থা এবং তারা কিন্তু কোন বিশেষ যে গবেষক তাদের কাছ থেকেও পরামর্শ না নিয়ে তারা একটি রিপোর্ট উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে এই সংস্কার প্রস্তাবনায় আমরা আরেকটি বিষয় দেখতে পাই যে সংসদে নারীর আসন অথচ আমরা জানি যে এ বিষয়ে আরো দুটি আলাদা সংস্কার কমিশন যে ছয়শো আসনের কথা বলছে সেটি অবশ্যই অন্য সংস্কার কমিশনের পুরোপুরি বিপরীত এবং এটি একটি বিতর্কের সৃষ্টি করবে এবং সেই সাথে আমরা আরো দেখতে পাই যে এখানে বলা হয়েছে তিনশো আসন নারীর জন্য সংরক্ষিত রেখে বাকি যে তিনশো আসন সেখানেও নারীরা নির্বাচন করতে পারবে তাহলে এটা কিভাবে সমান আসন হয় কারণ বাকি যে তিনশো আসনে নারীরা নির্বাচন করবে সেখান থেকে তো অনেকে নির্বাচিত হবে তাহলে অবশ্যই একটি সংসদ গঠন হবে যেখানে নারী সংখ্যাগরিষ্ঠতায় এবং এখানে পুরুষরা উপস্থিত হচ্ছে কিন্তু আমরা বিশ্বাস করি যোগ্যতা অনুযায়ী প্রত্যেক সেক্টরে নারী প্রতিযোগিতা করে তাকে প্রত্যেকটা জায়গায় দায়িত্ব পালন করা দরকার এবং এখানে আরেকটি বিষয় এসেছে এখানে কিছু কিছু শ্লোগান এসেছে যে শ্লোগান গুলোতে পুরুষকে পুরোপুরি নারীর শত্রু হিসেবে দাঁড় করানো হয়েছে এখানে একটি শ্লোগান ছিল পুরুষের ক্ষমতা ভেঙে আনার সমতা আমরা এদিকে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি যার যা যোগ্যতা আছে সেই ক্ষমতায় থাকবে ক্ষমতা পেলেই যে নারীরা অনেক উন্নয়ন করবে সেটা আমরা বিগত সময় দেখিনি এজন্য প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকের দায়িত্ব অনুযায়ী সে পুরুষ হোক বা নারী হোক এবং তার যোগ্যতা অনুযায়ী সে দায়িত্ব পালন করবে আর যে কোনো সংস্কার আমরা দেখেছি যে বাস্তবায়ন করতে নারী পুরুষ যখন সম্মিলিতভাবে ভাবে প্রচেষ্টা চালায় সংস্কার সম্ভব কিন্তু এই যে নারী বিষয় সংস্কার কমিশন পুরুষকে দাঁড় করিয়েছে তাহলে কিভাবে এই সংস্কার হওয়া এবং এখানে আর একটি বিষয় বলা হয়েছে যে স্বাস্থ্য এবং নৈতিকতার কথা বলে যৌনকর্মকে বাধা দেওয়া মানবাধিকার লঙ্ঘন তাদের এই প্রস্তাবনা বা সুপারিশে আসলে মানবাধিকার লঙ্ঘনের সুর রয়েছে কারণ দেখুন আমরা এই ইতিপূর্বে জেনেছি যে এই ধরনের পেশাকে যখন সামাজিকভাবে ভাবে স্বীকৃতি দেওয়া হবে তখন অনেক বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে স্বাস্থ্য ঝুঁকি এবং অর্থনৈতিক এবং সামাজিক যে তৈরি হবে তার মাধ্যমে এমনিতেই মানবাধিকার লঙ্ঘন হয়ে যাবে তাহলে এই যে বিপরীত যে নীতিমালা বা বিপরীত যে তাদের সুপারি সেটি কখনই গ্রহণযোগ্য হতে পারে না আর আমরা জানি যে আসলে পেশা বলতে কি বোঝানো হয় যে জীবিকা নির্বাহের এমন কাজ যা মানুষ স্বাচ্ছন্দ্যে বা ইচ্ছায় গ্রহণ করে এবং যে পেশা গ্রহণ করার মাধ্যমে একজন ব্যক্তি সামাজিক অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সে সামাজিক এবং রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে আমার এই কমিশনের কাছে প্রশ্ন কখনো কি আমরা দেখেছি কোনো যৌনকর্মী মাথা উঁচু করে তার পরিচয় দিয়েছে আদালতে যখন সম্ভব এটাকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিলেও তারা কি এই পেশা গ্রহণে স্বাচ্ছন্দ্য বোধ করবে কখনোই না তাহলে আমরা কিভাবে এটাকে সামাজিক ভাবে এবং রাষ্ট্রীয় ভাবে স্বীকৃতি দিতে পারি বরং আমরা এটিকে পুনর্বাসনের উদ্যোগ নিতে পারি বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে এক লাখ ডাক্তার সামান্য অধিক যৌন কমি রয়েছে বিপরীত দিকে পঁচিশ লাখ মাদকা সত্য ব্যক্তি রয়েছে

পুনর্বাসর করে সর্বান্ত অবস্থা আনার আমার